এখন আমরা যাচ্ছি বাহুবলীর সেটে। ফ্রেন্ডস, আপনারা সাথে থাকুন। আমরা কিন্তু এখন এক জায়গা থেকে আবার আরেক জায়গায় চলে যাচ্ছি। তো আমাদের hyderabad-এর ট্যুরটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আশেপাশের পরিবেশটা দেখুন কত সুন্দর, আর সার্ভিসিং ব্যবস্থা ভীষণই ভীষণই ভালো। প্রত্যেককে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য সুব্যবস্থা। তো আশেপাশে যে সমস্ত জায়গা দেখছেন প্রত্যেকটা হচ্ছে শুটিংয়ের জায়গা। আর এই যে বাসগুলো আসছে এগুলো প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য এরকম ব্যবস্থা রয়েছে। আর প্রকৃতি এখানে অনেক শান্ত। আমরা যতই আধুনিক হই না কেন আমাদের পরিবেশের স্বচ্ছতা, পরিবেশের স্বাস্থ্য ভুলে গেলে চলবে না। আমাদের প্রকৃতি যত স্বাস্থ্যবান থাকবে আমরাও তত সুস্থ থাকব। তো এখানে এসে এই জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে, এই যে আমরা সবাই বাসে করে ঘুরছি, চারিদিকটা ফাঁকা, মানে খুবই সুন্দর ঘুরতে লাগছে, কোনো কারোর কোনো অসুবিধাই হচ্ছে না। আর চারিপাশে কত সুন্দর। আর অলরেডি কথা বলতে বলতে আমরা ঢুকে পড়েছি বাহুবলীর সেটে। তো দেখুন ফ্রেন্ডস, যারা যারা বাহুবলী সিনেমাটা দেখেছেন জানেন কত পপুলার একটা সিনেমা। এই সিনেমাটার প্রত্যেকটা দৃশ্য এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা বাহুবলী সিনেমাটা দেখেছেন তারা প্রত্যেকেই চিনতে পারবেন। আর আমার কাছে তো ওই সিনেমাটা খুবই খুবই ভালো লেগেছে। আর এই সেটে এখনও প্রত্যেকটা জিনিস এখনও ওইভাবেই রেখে দিয়েছে। সিনেমাটা তো বহুদিন হলো হয়ে গেছে, শুটিং কমপ্লিট, কিন্তু এখানে এত লোক আসে, এত পর্যটকের ভিড়। ওই যে ওই পাশে মডেলটা বানানো রয়েছে, ছোট করে মডেল তৈরি করা রয়েছে। আর এ পাশে প্রত্যেকটা ক্রপ, মানে সিনেমার কাজে যে সমস্ত ক্রপ ব্যবহার করেছে প্রত্যেকটা জিনিস, এই যে কত বড় একটা মানে তবলা এটা। তো আশেপাশে যা দেখবেন সবই আপনাদের দেখলেই মনে পড়ে যাবে। তো এই যে বিভিন্ন রকম ছবি এখন দিয়ে রেখেছে। আর ওই যে বিশাল বড় গেট, আর ওই দিক থেকে আমরা বাসে করে নামলাম। তো এখন ঢুকবো আবার আর একটা ওই যে পাশে ওপাশে দেখালাম, ওই যে ওই বাসটা থেকে আমরা নামলাম, নেমে এইবার এই গেট দিয়ে আমরা সরাসরি ঢুকে যাব ভেতরে, মানে ওই যে সিনেমায় যে রাজমহল দেখানো হয়েছে রাজবাড়ির গেটে আমরা ঢুকে যাব। আর এখানে দুষ্টু এই ঘন্টাটা নিয়ে একটু ঘন্টা বাজানোর চেষ্টা করছে, এটাও আপনারা সবাই লক্ষ্য করেছেন। এই যে হচ্ছে গেট, তো আমরা ঢুকে পড়লাম রাজবাড়ির ভেতরে। তো এই যে রাজবাড়ির ভেতরে ঢুকেই হচ্ছে দুপাশে দুখানা হাতি, তারপরে বিশাল উঁচু পাঁচিল, হ্যাঁ এগুলো সবই হচ্ছে মানে খুব ভালো, যেরকম পুজোর প্যান্ডেলগুলো তৈরি করা হয় বিভিন্ন ধরনের ভালো কাঠ দিয়ে বা প্লাইউড দিয়ে, এগুলো খুব ভালো করে তৈরি করেছে। সহসা কিন্তু নষ্ট হয় না, ঝড় বৃষ্টিতেও সহসা ভাঙছে না। এখানে বহুদিন ধরে এখানে রয়েছে, তার মানে কতটা ভালো করে বানিয়েছে বুঝতে পারছেন। তবে এগুলো কিন্তু ইট দিয়ে একদম মানে পাকাপোক্ত করে বানানো না, এগুলো সবই হচ্ছে আর্টিফিশিয়াল। তো কোনোটা প্লাইউড দিয়ে বানিয়েছে বা কোনো কিছু। দেখুন এই যে কত বড় উঁচু উঁচু পাঁচিল, তবলা, এগুলো সবই কিন্তু সিনেমায় আমরা দেখেছি যখন সিনেমাটা হয়েছিল। তো ভীষণই তো ভালো লেগেছিলো সিনেমাটা। আর প্রত্যেকটা জিনিস একেবারে মনে হচ্ছিল জল জ্যান্ত। তো ফ্রেন্ডস, আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি, এখনও এখানে এসেছি, এখন একটু তাড়াহুড়ো করেই দেখছি। তো দেখে সত্যি শেষ করা যাচ্ছে না এত কিছু। তো আমরা এই সেটের ভিতরে ঢুকলাম, আর এইখানে এই যে দেখুন ওই যে ছয় সাতটা ঘোড়া দাঁড় করানো। আসলে যারা দেখেছেন সিনেমাটা তারা দেখলেই বুঝতে পারবেন, আর যারা দেখেননি তাদের জন্য বলছি এটা পুরোটাই হচ্ছে সিনেমার আর কাজের জন্য ব্যবহার করা হয়েছিল। এখন ওগুলো ওই রকমই রেখে দেওয়া রয়েছে। এই যে প্রত্যেকটা জিনিস এগুলো সিনেমার কাজে ব্যবহার করা হয়েছে। তো এখনও এইভাবেই এগুলো রাখা হয়েছে, কারণ এত পর্যটক এখানে আসে যে এটা আর খুলে নেয়নি ওরা। তো এখান থেকে ওরা কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম করছে, তো ভালোও লাগছে। একটা কাজ একবার অলরেডি হয়ে গেছে, এটার জন্য যা যা ওদের পয়সা ইনকাম করার ছিল সেটা কিন্তু ওদের হয়ে গেছে। এগুলো খুলে নিলেও কোনো ব্যাপার না, এখন খুলে নিতেই পারে, কিন্তু এটা এত আরও এর পপুলারিটি বাড়ছে যে এটাকে আবার রংচং করে সুন্দর করে রেখে দিচ্ছে যাতে পর্যটকেরা এসে এগুলো আবার দেখতে পারে। তো এটাই হচ্ছে ইকোসিস্টেম। প্রকৃতির জিনিসকে যতটা পারা যায় অক্ষুণ্ণ রেখে একই জিনিস বারবার করে ব্যবহার করে চালিয়ে নেওয়া, এটাই হচ্ছে ইকোসিস্টেম। তো এইখানে হচ্ছে সেই রানিমা বসেছিল, আর সবাই ফটো তোলার জন্য এখানে ভীষণ ব্যস্ত। চারিদিকের জিনিসপত্র কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে, সবই কিন্তু এগুলো আর্টিফিশিয়াল, কোনোটাই এগুলো কংক্রিট নয়। তো দূরের থেকেও দেখাই, ওই যে দূরের থেকে জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস সিনেমার কাজে ব্যবহার করেছে। আর এখানে ওরা তিনজনে মিলে ভারী মজা করছে, মডার্ন রানীরা। তো যাই হোক, তো চারিপাশটা আরও ঘুরে ঘুরে দেখাবো। বিশাল বড় রাজমহল বলে কথা। আর ওই পাশে ওই গাড়িটা দেখলেন, ওইটা কিন্তু যুদ্ধের সময় ওই গাড়িটা ব্যবহার করা হয়েছিল। আর এইখানেও কিন্তু রাজা বসতো, রাজা রানী ওখানে বসতো, মানে বিভিন্ন জায়গায় ওখানে রানীমারা তো সবসময় সিংহাসনেই বসেন। তো আশেপাশে এই যে বিশাল বড়, ওখানেও ফটো তোলার জন্য সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। তো এই যে এই গাড়িটা, এটা কিন্তু যুদ্ধের কাজে ব্যবহার করা হয়েছিল, আপনারা জানেন তো যারা দেখেছেন সিনেমাটা অবশ্যই। আর ওপাশে রয়েছে রথ, এই যে বিশাল বড় রথ। আর এই যে হচ্ছে ওই যে রানিমা, রানিমার বৌমা, তো এরকম শক্ত কার্ডবোর্ডের মধ্যে তাদেরকে এরকম কাটিং করে এরকম এঁকে রাখা হয়েছে, ওই হচ্ছে রাজমাতা। আর এইখানে রয়েছে ষাঁড়ের লড়াই, যেটা সিনেমার মধ্যে দেখানো হয়েছিল ষাঁড়ের লড়াই। তো এখানে সবাই একটু ট্রাই করছিল সত্যিকারের যদি ষাঁড় হতো তাহলে কি হতো, বুঝতেই পারছেন আপনারা। তো নকল বলে সবাই একটু চেষ্টা করছিল যুদ্ধ করার জন্য। তো এরপরে আমরা চলে যাব রথের কাছে। এই যে দেখুন, এই সেই রথ, রথটা কত সুন্দর কারুকার্য করা। এটা কিন্তু সম্পূর্ণ নকল একটা রথ, দেখে মনে হচ্ছে যেন মানে কোষ্ঠী পাথর দিয়ে বানানো, কিন্তু না, এটা জাস্ট শোলা টোলা এরকম টাইপের কিছু দিয়ে। এই যে পাঁচিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু প্লাইউড দিয়ে তৈরি করা। তো এই যে রথটার কাছাকাছি চলে এসেছি, এটা ছিল খুব সম্ভব ওই শত্রুপক্ষের রথ এটা। তো শত্রুপক্ষরা এই রথে করে এসেছিলো। তো আমার সঠিক অত খেয়াল নেই, কিন্তু প্রপসগুলো এত সুন্দরভাবে ব্যবহার করা হয়েছিল এই সিনেমায়, তো সেইটাই সবথেকে বেশি ভালো লেগেছিলো। আর সেই জিনিসগুলো এখানে দেখে খুবই ভালো লাগছে। আর এই পাশে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এটা ছিল কিন্তু মানে রাজ দরবার যেটাকে বলে দরবার হল, সেই দরবার হল হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা এখন। আর এইটা হচ্ছে সেই যে ওই যে মানে বড় ভাইটা যে যেটা হচ্ছে খুবই বিকৃত মস্তিষ্কের যে ভাইটা ছিল, সেই বড় ভাইয়ের ওই স্ট্যাচুটা এরকমভাবে ওরকম অর্ধেক করে রেখেছে, যাতে ভেঙে চুরে না যায়, কারণ বিশাল বড় ছিল তো সেই জন্য ওরকম অর্ধেক করে ওরা এইভাবে এখানে রেখে দিয়েছে যাতে রাখতে সুবিধা হয়। তো ওপাশে ওই স্ট্যাচুগুলো রয়েছে, আর এই পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা। ওই যে ওই পাশটা হচ্ছে দরবার হল, পুরো দরবার হলটাই এখন খাওয়া দাওয়ার একটা রেস্টুরেন্ট হয়ে গেছে। আর এইখানে আমাদের তিন্নি একটু ওই যে রানী মাতা যখন যুদ্ধ করছিল সেই সময় যুদ্ধ প্র্যাকটিস, তো এই যে এখানটায় যুদ্ধ প্র্যাকটিস হয়, তো এখানে একটুখানি ওইসব করা হলো। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আর এখানে কিন্তু বেশিরভাগটাই চলে ওই ইডলি ধোসা এই টাইপের জিনিসপত্র। তো আমরা দেখুন কত বড় বড় ধোসা নিয়েছি। তো আমরা গেছিলাম টোটাল আটজন, তো আটজনে আমরা দুই দুই চারটে ধোসার অর্ডার দিয়েছিলাম। তো একটাকে আমরা ভাগ করে নিয়েছি, সেটাই যথেষ্ট আমাদের কাছে। আপনারা দেখুন কত বড় বড়, তো আমরা একটাকে দুভাগ করে নিয়েছি, তো সবারই হয়ে গেছে, খুবই ভালো। আর যে ওই যে বালতি টাইপের ভিতরে ওই কি বলে ওইটাকে দই দিয়ে বাদাম দিয়ে যে একটা চাটনি মতো বানিয়েছে, আর একটা সাম্বার দিয়েছিল, তো এগুলো তো অনেকটা অনেকটা করে দিয়েছে। তো সেগুলো কিন্তু আমরা সত্যি খেয়ে শেষ করতে পারিনি, অনেকটা করে দিয়েছিল। আর সত্যি কথা বলতে কি, যতই ভালো লাগুক আমাদের, যেহেতু আমরা বাঙালি, এত এইসব খাবার ঠিক আমাদের অতটা ভালো লাগে না। গরম গরম ছিল বলে একটু ভালো লেগেছে তখন ওই মুহূর্তে, কিন্তু আমরা খেয়ে শেষ করতে পারিনি। তো কী আর করা যাবে। এরপরে আমরা চলে গেলাম, এই যে আমাদের সবার জামা কাপড়ের সামনে একটা করে ব্যাচ দিয়ে দিয়েছে, কাগজের স্টিকার মতো। এগুলো এই যে ভেতরে বিভিন্ন রকমের শপিং মল রয়েছে, আর কিছু জিনিস কিনে নিতে হয়, এগুলো সবই কিনে নেওয়ার ব্যাপার, পয়সা দিয়ে কিনে নিতে হবে। আর কিছু কিছু জিনিস আছে যেগুলোতে ফ্রিতে চড়া যায় বা ফ্রিতে দেখা যায়, তো সেগুলো ওই ব্যাচটা দেখালে ওগুলো ফ্রিতেই দেখা যাচ্ছে। আসলে ফ্রিও নয়, কারণ আমরা প্রথমে টিকিট কেটেই ঢুকেছি, মানে আমরা প্রথম যে টিকিটটা কেটেছিলাম ওই টিকিটের মধ্যে ওগুলো সব রয়েছে। তো আমাদের ওই স্টিকারটা দেখালে ওগুলো আমরা সেই মুহূর্তে আর পয়সা দিতে হচ্ছে না। তো প্রতি পদে পদে রয়েছে চমক। এখন আমরা আবার চলে যাচ্ছি আরেকটা জায়গায়, সেখানে কিন্তু আরও অনেক কিছু দেখার রয়েছে। তো ফ্রেন্ডস, আপনার সাথে থাকুন। জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ দেখার জন্য রয়েছে অনেক কিছু। সেসব কিছু যদি শেয়ার করতে চাই তাহলে অবশ্যই ভিডিওটা একটু বড় হয়ে যাবে। Thanks for watching. দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.